বঙ্গ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য কিংবদন্তিদের মোটিভেশনাল কিছু বাণী। অতীত নিয়ে সবসময় পড়ে থাকলে তোমার এক চোখ অন্ধ, অতীতকে ভুলে গেলে তোমার দুই চোখই অন্ধ। শুধু কথা দিয়ে চুলায় রুটি ওঠানো যায় না। অন্ধরা দেখতে না পেলেও আলো আলোই থাকে, সে অন্ধকার হয়ে যায় না। তুমি যদি টাকা ধার করো তবে তুমি ব্যাংকের কাছে দায়বদ্ধ, আর যদি টাকার মালিক হও তাহলে ব্যাংক তোমার কাছে দায়বদ্ধ। বুদ্ধিমানরা নিজেদের মধ্যে ঝগড়া করে না। অপব্যয়কারী শয়তানের ভাই। নেকড়ের পালের সাথে বসবাস করো, তুমি বিড়াল হলেও একদিন গর্জন করতে শিখবে। পানির গভীরতা নাকের কাছে উঠে আসার আগেই সাঁতার শিখে নাও। যদি বুদ্ধি খরচ করতে না জানো তবে টাকার থলি থেকে খরচ হবে। অলস্য হল শয়তানের বালিশ। লোভ আর হিংসা পরস্পরের নিকট আত্মীয়। অন্যদের তামাশা সহ্য করে ভদ্রতা দেখালে তা একসময় চরম রাগে পরিণত হয়। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথেই থাকবে। ভালো মানুষ খুব ধীরে না বলে, বুদ্ধিমান মানুষ চট করে না বলতে পারে। সবচেয়ে বড় জ্ঞানের পরিচয় হলো তুমি কিছুই জানো না, এটা জানা। যে তার পিতামাতাকে সম্মান করে তার মৃত্যু নেই। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কান দিও না, সবকিছু নিজের হাতে যাচাই করো। চলুন আজকের দিনটাকে আমরা উৎসর্গ করি, যাতে আমাদের সন্তানরা কালকের দিনটাকে উপভোগ করতে পারে। যদি স্বপ্ন দেখতে পারো তবে তা বাস্তবায়নও করতে পারবে। প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে না। মানুষের কোনো ধারণা নেই যে সে কতটা ক্ষমতা রাখে। যদি কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব বলে মনে হয় তবুও লক্ষ্য বদল করবে না, তার বদলে কৌশল বদলে ফেলবে। কোনো কিছু যদি সত্যি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে তুমি তা করবেই, কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তোমার গতকালে পড়ে যাওয়া কোনো ক্ষতি নেই যদি তুমি আজ আবার উঠে দাঁড়াও। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, তোমাকে পথ দেখাতে আসে। জলের দিকে শুধু তাকিয়ে থাকলে তুমি কোনোদিন সাগর পাড়ি দিতে পারবে না।
সফল হওয়ার সত্যিকারের ইচ্ছা থাকলে ব্যর্থতা কখনো আমাকে হতাশ করতে পারবে না।